প্রশ্ন হলো যে বিভিন্ন সরকারি অফিসে আমরা কাজের জন্য তাদের কাছে যায় তারা সার্ভিস দেওয়ার জন্য বসে থাকে আমাদের সরকারি অফিসের কর্মকর্তা কর্মচারী কিন্তু দেখা যাচ্ছে যে অনেকে আছে যারা কাজের বিনিময়ে অর্থ নেয় না হলে তারা কাজ করতে চান না বিশেষ করে আমরা ঘুষ বলতে পারি এই ঘুষ দেওয়ার কারণে আমরা কি দায়ী হলো কিনা মানে গুণাগার হলো কিনা কারণ ঘুষ ছাড়া তারা সেই কাজগুলো করতে চায় না এটা আমাদের ছিল ধর্ম নিরপেক্ষ ধর্ম নিরপেক্ষতা বলে মনে করেন যে একেবারে সে দেশে অবস্থা খারাপ অবস্থা আমার কাছে এই জিনিসটা কেমন একটা মনে হয়েছে যে এটা এই রং তামাশা মতো আসলে ধর্মকে বাদ দিয়ে আমি টুপি মাথায় পড়বো না দাঁড়িয়ে রাখবো না স্লাইম পোশাক করবো না আমার স্লাম পড়বো না কীভাবে আবার ধর্মের যাব ধর্মের মধ্যে থাকবো এই কথাগুলো আসলে মিডিয়ায় প্রচার করে কীভাবে আমার মাথা ঢুকে প্রথম হলো ঘুষ হারাম তবে কেউ যদি জোর করে ঘুষ আদায় করে আমার হক কাজের জন্য টাকা নালে করে না তাকে এটা ঘুষ না এটা চাঁদাবাজি বাজি বুকে চুরি করে চাঁদা নিয়েছে মজবুর বাধ্য এটাতে অবাক করবে ইনশাল্লাহ এটা কোনো সে তো বাধ্য হয়ে দিয়েছে কিছু করার নেই যৌতুক হারাম দিয়েও হারাম নিয়েও হারাম এখন জামাই জোর করে যৌতুক আদায় করেছে না দিলে মেয়ে ছেড়ে দেয় এক্ষেত্রে পুরো গুণাই জামার হবে শ্বশুর হবে না দ্বিতীয় হলো তুমি যেটা বলছো ধর্ম নিরপেক্ষতা মিডিয়া কী করে বলে যাদের মিডিয়া তারা বলে তুমি টাকা বাকি করে ধর্ম নিরপেক্ষতা বলে আসলে কোন জিনিস নেই ধর্মবিচ্ছিন্নতা। এটাকে আমরা ধর্ম নিরপেক্ষতা অনুবাদ করে অনুবাদটা ভুল এটা যারা অভিজ্ঞতা তারা জানেন তো এখন এটা মূলত ধর্ম নিরপেক্ষ বা ধর্ম বিমুক্ততা এটা ইসলামী বিশ্বাসের কন্ট্রাডিক্ট এটা কুফুরি মতবাদ যে কেউ যদি মনে করে ধর্ম আমি আমার জীবনে এই এই জায়গায় ধর্ম মানবো আর এই জায়গায় মানব না অথবা আমার বিশ্বাসে ধর্ম থাকবে কর্মে থাকবে না এটা অপ্রয়োজন এটা তো আর মুসলমান থাকে না